প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডের দিকে একটু লক্ষ্য করো। এখানে আমরা উপরে নিচে ভাগ করো এটি শিখবো, ঠিক আছে? কিভাবে উপরে নিচে ভাগ করতে হয় আমরা তা শিখবো আজ, ওকে? তো ভাগ করতে হলে আমরা প্রথম কি করতে হয় দেখো, 22টা আমি এক লিখে নিচ্ছি, ঠিক আছে? তারপরে 628, 82, ওকে? হ্যাঁ, এবার তোমরা হিসাবে লক্ষ্য করো, হিসাবের সুবিধার্থে তোমরা এদিকে টানও দিতে পারো, ঠিক আছে? এটা টানও দিতে পারো আর টান না দিলেও হবে, ঠিক আছে? দুইটা আলাদা করে নিয়ে নিলা, আর নতুবা না করলেও সমস্যা হবে না, ঠিক আছে? হ্যাঁ, তো আমি এখন দেখে দিচ্ছি। এবার 22, 22 কি 6-এর মধ্যে ভাগ যাবে?
জি
22 কি 6-এর মধ্যে ভাগ যাবে? যাবে কখনোই যাবে না।
না।
তা না, যদি ভাগ না যায় তাহলে কি করতে হয়? হ্যাঁ, পাশের সংখ্যাটি সংখ্যা নামিয়ে দেবো।
পাশের সংখ্যাটা
তাহলে কত হলো এখন? তাহলে এখন কত হলো?
68।
68। তাহলে এখন অবশ্যই ভাগ যাবে 22 দিয়ে, ওকে? 22 কত দেওয়া যাবে 68-এর মধ্যে?
তিনবার, তিনবার।
বলো। হ্যাঁ, তিনবার। তো তিনবার যাবে, ঠিক আছে? কারণ যদি এরকম যদি 22-এর নামতা তো কেউ পারবা না, ঠিক আছে? সমস্যা না, পারবা না, না পারলে কোনো সমস্যা না। কিভাবে লিখতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। 22 লিখবা, তারপরে একটা একটা সংখ্যা করে গুণ দিবা। 2 দিয়ে প্রথমে দিবা, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 44 হয় না। এবার 3 দিয়ে দিবা, ঠিক আছে? 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 66, না 68 আছে, ঠিক আছে?
66।
এরকম 22-এর নামতা পারবা না জানিয়ে বড় নামতা হলে এরকম একটা একটা করে গুণ দিয়ে দিবা, তাহলে যেটা মিলবে সেটি, আর যদি বেশ হলে হবে না, আবার কম হতে হবে, ওকে? এবার দেখো এখানে 66, এখানে 68, তাহলে 2 কম, তাহলে আমরা অবশ্যই এটা লিখতে পারি। হ্যাঁ, তাহলে কতবার যাবে?
66।
তিনবার, তিনবার যাবে, 66 হবে, ওকে? এবার আসি আমরা কি করতে জানি, বিয়োগ করতে হবে। এবার কি করতে হবে? বিয়োগ। হ্যাঁ, তাহলে 8 থেকে 6 বিয়োগ করলে কত থাকে?
2।
2 থাকে। হ্যাঁ, ওকে। তাহলে 8 থেকে 6 বিয়োগ করলে 2 হয়, তাহলে 6 থেকে 6 বিয়োগ করলে 0 থাকে, তাহলে বামে 0 বসে না, তাহলে এই 22 কি 0-এর মধ্যে ভাগ যাবে? যাবে না।
জি না।
তাহলে পাশের সংখ্যাটি আমরা নামিয়ে নেব, এই দুইটা আমরা নামিয়ে নেব, 22।
স্যার, এক দিব, একবার দিব, 22 বাইশ।
হ্যাঁ, এবার 22 22-এর মধ্যে একবারই যাবে, তাহলে আমি বসালাম 1, তারপর বসালাম 22। হ্যাঁ, তাহলে 0, তাহলে ভাগফল কত? 31, ভাগশেষ 0। আর ভাগশেষটা লিখে লাগবে না, 0 হলে ভাগফল দিয়ে দিলে হবে, ভাগফল 31, ওকে? হ্যাঁ, তাহলে এটি হলো গিয়ে উত্তর। এবার কোনো সমস্যা আছে অঙ্কটা বুঝতে?
জি।
হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।